বাংলাদেশের জন্য একের পর এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন আসছে ব্রহ্মপুত্রের উজান থেকে। চীনের পর এবার ভারতও একই পথে হাঁটছে। বিশ্বের সবচেয়ে বড় বাঁধ তৈরি করছে বেইজিং, আর তার জবাবে নয়াদিল্লি তৈরি করতে যাচ্ছে ভারতের ইতিহাসে সবচেয়ে বড় বাঁধ। দুই দৈত্যকার প্রকল্প শেষ হলে ব্রহ্মপুত্রের পানির উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ চলে যাবে শি জিনপিং এবং নরেন্দ্র মোদীর হাতে। আর এর সবচেয়ে বড় শিকার হবে ভাটির বাংলাদেশ। তখন কৃষি, শিল্প, এমনকি জনজীবনও নির্ভর করবে প্রতিবেশী দুই পরাশক্তির সদিচ্ছার ওপর। চীনের বাঁধের কাজ শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। গত জুলাই মাসে বেইজিং তিব্বতের ব্রহ্মপুত্রে বিশ্বের সবচেয়ে বড় বাঁধ নির্মাণের ঘোষণা দিয়েছেন। এর ফলে শুষ্ক মৌসুমে ব্রহ্মপুত্রের স্বাভাবিক প্রবাহ ভয়ঙ্করভাবে কমে আসবে বলে আশঙ্কা করা হচ্ছে। আবার বর্ষাকালে যদি হঠাৎ করে বাঁধের পানি ছেড়ে দেয়া হয়, তবে ভয়াবহ বন্যায় তলিয়ে যেতে পারে বাংলাদেশ। বাংলাদেশ এবং ভারত বহুদিন ধরেই চীনের এই প্রকল্পের বিরোধিতা করে আসছিল, কিন্তু বেইজিং কোনো আপোষ করেননি। তাই এবার পাল্টা পদক্ষেপ নিতে চাইছে ভারত। রয়টার্স এবং আনন্দবাজার জানিয়েছে, অরুণাচল প্রদেশে ১,৪০০ কোটি কিউবিক মিটার ধারণ ক্ষমতার এক বিশাল বাঁধ নির্মাণের পরিকল্পনা নিয়েছে নয়াদিল্লি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কার্যালয়ে এ নিয়ে বৈঠকও হয়েছে। ভারতের হিসাব মতে, চীনের বাঁধ অন্তত ৪,০০০ কোটি কিউবিক মিটার পানির প্রবাহ ঘুরিয়ে দিতে সক্ষম। তাই নিজেদের সুরক্ষায় ভারতও বিশাল বাঁধ নির্মাণ ছাড়া আর কোনো বিকল্প দেখছে না। বিশ্লেষকরা বলছেন, উজানে দুই মহাশক্তির এ ধরনের পদক্ষেপ সরাসরি বাংলাদেশকে ঝুঁকির মুখে ফেলবে। শুষ্ক মৌসুমে নদীর পানি প্রবাহ মারাত্মকভাবে কমে যাবে, ফলে দেশের কৃষি, সেচ ব্যবস্থা এবং পানি নির্ভর শিল্পে ভয়ঙ্কর সংকট দেখা দিতে পারে। অন্যদিকে বর্ষাকালে অতিরিক্ত পানি ছাড়লে ভয়াবহ বন্যার তাণ্ডবে বিপর্যস্ত হবে গ্রাম এবং শহর। এক কথায়, ব্রহ্মপুত্রের নিয়ন্ত্রণ চলে যাবে বাংলাদেশের হাতে নয়, বরং চীন এবং ভারতের রাজনৈতিক হিসাব নিকাশের হাতে। তবে ভারতেও এই প্রকল্প নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে। প্রস্তাবিত অরুণাচল প্রদেশে মে মাসে সমীক্ষা চালাতে গেলে স্থানীয়দের বিক্ষোভের মুখে পড়ে কর্তৃপক্ষ। তাদের অভিযোগ, বাঁধ নির্মিত হলে অন্তত ১৬টি গ্রাম পানির নিচে চলে যাবে। অর্থাৎ প্রতিবেশী দেশের সঙ্গে বিরোধ মোকাবিলায় যে উদ্যোগ ভারত নিচ্ছে, তার ভুক্তভোগী হবে নিজেদের মানুষই। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, ব্রহ্মপুত্রের ওপর পরপর এই দৈত্যকার বাঁধ নির্মাণ দক্ষিণ এশিয়ার জন্য এক অশনি সংকেত। সবচেয়ে বড় ভয়ঙ্কর অবস্থা হবে বাংলাদেশের জন্য, যেখানে কোটি মানুষের জীবন জীবিকা নির্ভর করবে এই নদীর ওপর। একদিকে খরা, অন্যদিকে বন্যা, দুই বিপদের মধ্যেই পড়ে যাবে দেশটি। বাংলাদেশের ভবিষ্যৎ পানির ভাগ্য এখন কার্যত শি জিনপিং এবং নরেন্দ্র মোদীর হাতে। নদীমাতৃক এই দেশের জন্য এটি একটি ভয়াবহ দুঃস্বপ্নের শুরুর ইঙ্গিত।